Oven, air cooler, washing machine, পরে আপনার এয়ার পিউরিফায়ার, চুলা, এগুলি ভ্যারাইটিস আর কি, ফ্রিজ ট্রিজ সব, কিচেন হুড, এগুলি এটা ভালোই ভাই, খারাপ না, ব্যবসা কোনোটাই খারাপ না, সবগুলি ভালো। সংগ্রহ করি, জায়া করতে হয় ভাই। এই যে বসুন্ধরা আছে, গুলশান আছে, বনানী আছে, সাদাতপুর আছে, এগুলি থেকে ঘুরে ঘুরে কালেকশন করতে। আবার লোকও আছে, ওনারা ফোন দেয়, কালেকশন করে এগুলি যায় নিয়ে যেতে হয়, দাম দর ধইরা নিয়ে কাজ কাম করে আর কি কমপ্লিট করতে হয়। জি আমিও করি, আমার লোকও আছে, ঘুরে ঘুরে মনে করেন একজনে কিছু হাউজে গেল, মাল পাইলো, আমার ফোন দিল, গেলাম, যা দেখা পছন্দ হইলে নিয়ে পড়লাম দামাদামি করে, আর নয়তো ওনার দোকানে নিয়ে আসে, দোকান থেকে নিয়ে আসে। তখন হিসাব মানে মালের হিসাবেই কিনি, মানে যে এই মালটা মনে করেন মার্কেটে বিশ হাজার টাকা দাম আছে, এটা আমরা পাঁচ হাজার টাকা নিয়ে নষ্ট হিসাবে না কাজ কাম করলে দুই তিন হাজার টাকা খরচ হয়, এটা কইরা আর কি পনেরো হাজার চোদ্দ হাজার এমনি বেচা যায়। হ্যাঁ, দুই তিন হাজার টাকা লাভ করা হয়, খরচ আছে না ভাইয়া। বিশেষ করে মাল রাখি ওয়াশিং মেশিন, পরে আপনার চুলা আর ওভেন আর লাইট সেট বেশি খুঁজতে আছে, জারবাতি খুঁজতে আছে, জারবাতি লেগে একটু বেশি কালেকশন করি। এখন নাই আর কি, কয়দিন আগে বিক্রি করে দিছি সব, বড়া ছিল এটা না আছে কিছু, এগুলি ভালোই, খারাপ না। রেস্টুরেন্টের মাল আছে কিছু, ওইগুলি হোল্ডার নষ্ট হয়, বেশি কিছু নষ্ট হয় না, হোল্ডার নষ্ট হয়, হোল্ডার চেঞ্জ করে দিলি হয়। নিজেই করি এগুলি, এগুলি পোষায় না তো ভাই, মানুষ দিয়ে করাইলে পোষায় না, অনেক টাকা বিল হয়ে যায়, এগুলি নিজেই করতে হয়। বেশি ইউনিক খুঁজে আর কি, বাড়ির বল মতির এগুলির আর কি বেশি খুঁজে, ইউনিক যেগুলি আছে মানে আগের এন্টিক্স এগুলি খুঁজে বেশি। কষ্টদায়ক জিনিস ভাই, যে একটা মাল কিনে আনছি, মালটা নষ্ট একদম বাদ, তখনকার আর কি কষ্ট লাগে যে দশ হাজার টাকা আনছি, দশ হাজার টাকা একদম বাদ, এটা বাঙালিতে বেচছে দুই হাজার টাকা, এই আট হাজার টাকা লস, এই যে এই জায়গায় সমস্যাটা, আর কোনো সমস্যা নেই ভাই। উনি আইসা দেখতে হইব, আইসা দেখা যে মালটা কাজ কাম কেমন করানো হয়েছে, কি করানো হয়েছে, এটা দেখা নিলে ভালো, যদি না দেখা নেয় তাহলে এটা হইব না। আর সবাই তো ভালো না, এখানকার মানুষ চায় যে খালি দিয়া ধরাই দিই, পরে উনি নিয়ে যাক যা মন যা তা হোক, এটা আমার দেওয়ার দরকার নেই। তো ওরকম করলে ভাই টিকা যায় না, বুঝছেন না? না আলহামদুলিল্লাহ লস খাই নাই, লাভই আছে, লস হয়নি। সর্বোচ্চ মাল থাকলে দুই লাখ পাঁচ লাখও বেচা যায়, সমস্যা নেই। আমি হাইস আমি হাইস বিক্রি করছি পঁচাশি হাজার টাকা, আর এমনি প্রত্যেকদিন বেচা আছে পাঁচ পাঁচ দশ হাজার টাকা বিক্রি করা যায়। দশটায় খুলি, নয়টায় বন্ধ করে দিই, আর বেশি আর থাকি না, মার্কেট পুরোটা বন্ধ হয়ে যায়। দশটা পর্যন্ত খোলা থাকে হাই। না না না, এমনি অসুবিধা নাই, মার্কেট মালিকও ভালো আছে, সমস্যা নাই। গোমর ভাই বলতে আমার কোনো গোমর আমি রাখি না, আমি আই না যেমনি আনি এমনি বিক্রি করে দিই, আমার গোমর টোমর আমি রাখি না। আছে গোমর তো অবশ্যই আছে, মানে ভাই করে জাগো মনে করেন একটু বেশি সমস্যা ওনারা, আমগো এত সমস্যা নাই, আমরা প্রতারণা করতে চাই না। আমরা চাই যে একজন মানুষ একটা কিছু নিলে আবার যেন আহে, উনি যদি নিয়ে প্রতারিত হয় তাহলে তার আইব না, এই চিন্তা করি। বেশি থাকে মনে করেন যে ওভেনটা আমি যদি দেই, ভিতরে আমি জ্বালাই টালাই করে একদম খালি হালকা একটু কোনো রকম দেখাই দিলাম, কিন্তু উনি তো নিয়ে চালাইতে পারবো না। উনি আপনার থেকে দেখছেন আমি পানি টানি সব গরম করে দিছি, বাসায় যাওয়ার পর চলবো না, এটাই প্রতারণা, এগুলি ভালো না। চিন্তা ভাবনা বড় করার আরো যে আমি টিকা থাকবো আর চাই না যে ছাইরা দিতে, আমি চাইতেছি আরো বড় করতে। আমার বাবা মা আছে, আমার ছোট বোন আর ছোট ভাই। জি ওনাদের উদ্দেশ্যে যেই বলবো যে আইসা দেখা নিবেন, একজনকে বিশ্বাস করে না ওটা ঠিক না, আইসা দেখা নিলে জিনিসটা ভালো হবে, তাছাড়া ভালো পাওয়া যাবে না।